এই কোথায় যাচ্ছ?
চলে যাচ্ছি,
চলে যাচ্ছ মানে কোথায় চলে যাচ্ছ?
বাপের বাড়ি চলে যাচ্ছি।
কি জন্য হঠাৎ করে কি হলো?
কালকে রাতে তোমার ফোন দিলো কিরা তাই কও?
আমার একটা ফ্রেন্ড ফোন দিছিল।
রাত 10টার সময় তোমার ফোন দিছো, তুমি সেই কথা কওয়ার জন্য বাইরে চলে গেছো, আর রাত 12টার সময় বাড়ি আসছো। কোন ফোনের সাথে মানুষ হাতে কোন ধরে কথা কয়?
আরে বাবা, ওর ফ্যামিলিতে একটু সমস্যা চলতেছে, স্বামী স্ত্রীর ভিতরে একটু ঝগড়াঝাটি চলতেছে। আমার কাছে একটু ফোন দিছিল, একটু কিভাবে সমাধান করা যায়।
তাতে তা ওর পারিবারিক সমস্যা তোমার কি তাতে তাই কও? স্বামী স্ত্রীর মধ্যে ওরা গন্ডগোল করেছে, তোমার করা লাগবে?
আরে পাগল, সারা জীবন সেই আমার সাথে এমন বন্ধুত্ব, ও সবসময় আমার সাথে শেয়ার করে সবকিছু।
তাই ঘন্টার পর ঘন্টা তুমি তুমি সমাধান করতে গেলে তুমি কি জজ ব্যারিস্টার হয়ে পারিস না তাই কও?
এভাবে বলতেছো কেন?
যে পরের পারিবারিক সংসার তুমি মিটাই বেড়াচ্ছ নিজের সংসারে আগুন দিয়ে।
এভাবে বলতেছো কেন?
তো কও না কি তুমি তোমার বান্ধবীর সাথে কথা কইছো না বন্ধুর সাথে কথা কইছো, তাকে আমি কি বিশ্বাস করবো তাই কও? তুমি বললে আমি বিশ্বাস করে নেবো?
এত সন্দেহ করো কেন বলো? এত সন্দেহ করলে হয় বলো?
সন্দেহ করবো না। তুমি এর আগেও ঘন্টা পর ঘন্টা রাস্তায় দাঁড়িয়ে করে ফোনে কথা কইছো, পাশের বাড়ি ভাবি হাইসে আমার সঙ্গে নালিশ করেছে।
কোন ভাবি?
ওই যে পাশের বাড়ি ভাবি ওই কি তোমার বড় দিয়ে ঘন্টা পর ঘন্টা।
ওই তুমি ওই বেয়াদব মহিলার সাথে মেশো? হ্যাঁ, ওই মহিলা চায় না যে তুমি ভালোভাবে সংসার করো। তোমার বারবার বারণ করে ওই মহিলার সাথে মিশে না তুমি। হ্যাঁ, আমি কার সাথে কথা বলতেছি সে কি দেখে?
কিসের বেয়াদব মহিলা? নিজে তুমি কথা না কইলে ওকে বানাই কইছে আমারে।
সে কি জানে আমি কার সাথে কথা বলতেছি?
তা কোনো দরকারি কথা হলে তো মানুষ 5, 10, 12 জন তো মানে আধা ঘন্টা শেষ হয়ে যায়, ঘন্টা পর ঘন্টা কেটা কথা কয়?
হ্যাঁ, আরে পাগল, আমি কি সবসময় কথা বলি নাকি?
তাই কও।
সে দেখিছে একদিন, ওই দিনই আমার নাম করে ফেলাইছে যে আমি কথা বলি। কার সাথে কথা বলতে তার তো জানা দরকার নাকি? আর ওই মহিলার সাথে তুমি কেন মেশো? আমি বারবার বারণ করি, ওই মহিলা তোমার সংসার ভাঙবে। হ্যাঁ, কিছু কিছু মহিলা আছে এই ধরনের যে কারোর ভালো দেখতে পারে না।
আমার সংসার ভাঙবে?
ওরা চায় যে ওরা সুখে আছে, ওদের একটু সংসারটা তছনছ করে দিই।
তা ওকে কথা তুমি মানে বাদই দিলাম। তুমি যে ফোনটা আসলো তুমি ঘরেতে বেরিয়ে গেলে কিসের জন্য?
আরে বাবা, আমার ভুল হয়েছে, ভুল হয়েছে, তুমি তো আমাকে বলতে পারতে তুমি কার সাথে কথা বললে।
তুমি তো আমারে বলতে পারতে। আমি কি তোমার কোনো সময় বাধা দিচ্ছি?
তুমি তুমি শোনো, তুমি না জেনে না শুনে এভাবে হঠাৎ করে যে ব্যাগটা গুছায় চলে আসছো, এটা কি ঠিক?
তুমি তাই কও।
হ্যাঁ, এ তো তোমার সংসার তো ভেঙে যাচ্ছে। হ্যাঁ, তুমি তো আমার কাছে শুনতে পারতে যে কার সাথে তুমি কথা বললে রাত্রে।
কি শুনবো?
আমি তোমাকে নাম্বারটা দেখাতাম বা তোমার তার সাথে কথা বলাই দিতাম।
মানুষজন না দেখলে কি আর কয়েছে তাই কও? মানুষজন না দেখলে কি আর ফাও ফাও কয়েছে তাই কও?
এতদিন এতদিন সংসার করতেছি তোমার সাথে, এতদিন এতদিন সংসার করতেছি, একটু কি বিশ্বাস নেই আমার প্রতি তোমার?
ওরা যখন কয় তখন আমার খারাপ লাগে না শুনতে?
হ্যাঁ, এই ভালোবাসা আমাকে? হ্যাঁ,
ভালোবাসে বলেই তো তোমার একটুখানি কোনো কিছু আড়াল করলে মানে আমার কাছে খারাপ লাগে। তুমি আড়াল করবা কিসের জন্য? লুকাবা কেন আমার থেকে?
আরে বাবা, আড়াল করি না তো। আচ্ছা শোনো, তুমি যেটা অপছন্দ করো সেটা আমি আর কখনোই করবো না। তুমি যদি মনে করো যে ফোন ব্যবহার করলে আমার সমস্যা, তাহলে আমি আর ফোনও ব্যবহার করবো না। তাহলে তো ভালো থাকবো নাকি? আর আমার একটা অনুরোধ, তুমি আজে বাজে মহিলাদের সাথে মিশো না। যারা মূর্খ, বজ্জাত, বেয়াদব মহিলা, এরা চায় না যে কেউ সুখী থাক। এদের কাজই মানুষের ভিতরে ক্লিক লাগানো, মানুষের সংসার ভাঙা। এই ধরনের মহিলাদের সাথে মিশে না। তোমার কাছে একটা অনুরোধ, তুমি যেভাবে চলতে বলো আমি সেভাবে চলবো না। ঠিক আছে? যাও, ঘরে যাও, সংসারে মনোযোগ দাও, কাজে কাম মনোযোগ দাও, কাজ কাম করো ঠিকভাবে।